প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা এমন একটা কম্পিউটার নেটওয়ার্ক নিয়ে আলোচনা করব যা তোমাদের দৈনন্দিন জীবনে খুব পরিচিত এবং যেটি ডেটা আদান প্রদানে সবচেয়ে বেশি নির্ভরযোগ্য। সেটা হলো LAN, লোকাল এরিয়া নেটওয়ার্ক। চলো সহজভাবে বুঝে নিই কেন ল্যান এত নির্ভরযোগ্য। কোন নেটওয়ার্ক সবচেয়ে নির্ভরযোগ্যভাবে ডেটা আদান প্রদান করতে পারে? নেটওয়ার্কগুলোর মধ্যে ল্যান হল সবচেয়ে নির্ভরযোগ্য নেটওয়ার্ক।
দ্রুত, নিরাপদ এবং নির্ভুলভাবে আদান-প্রদান করতে পারে। আমরা আগেই জেনেছি, ল্যান সাধারণত একটি অফিস, স্কুল বা বাড়ির মতো ছোট একটি এলাকার মধ্যে ব্যবহৃত হয়। এই ধরনের নেটওয়ার্কে প্রায়শই তারযুক্ত সংযোগ ব্যবহার করা হয়, যেমন ইথারনেট কেবল। এই তারযুক্ত সংযোগগুলোই ডেটা ট্রান্সমিশনে কম ত্রুটি এবং উচ্চ গতি নিশ্চিত করে। কেন ল্যান বেশি নির্ভরযোগ্য? চমনে দেখে নেওয়া যাক কেন ল্যান অন্য নেটওয়ার্কগুলোর চেয়ে বেশি নির্ভরযোগ্য। ১. উচ্চ গতি। ল্যানে ডেটা আদান প্রদানের গতি সাধারণত অনেক বেশি হয়। এটি সাধারণত ১০০ মেগাবিট পার সেকেন্ড থেকে ১ গিবিপিএস বা তারও চেয়ে বেশি গতির সংযোগ ব্যবহার করে। এই উচ্চ গতির কারণে ডেটা খুব দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, ফলে কাজের সময় কমে যায়। ২. কম ত্রুটি। যেহেতু ল্যান একটি পরিসরে কাজ করে, যেমন একটি বিল্ডিং বা একটি রুম, তাই ডেটা পাঠানোর সময় সিগন্যাল নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। তারের মাধ্যমে ডেটা পাঠানোর সময় ইলেকট্রিক্যাল বা অন্য কোনো বাধা কম হয়, ফলে ডেটা প্রায় নির্ভুলভাবে পৌঁছায়। ৩. নিরাপত্তা বেশি। ল্যান নেটওয়ার্কে সংযুক্ত ব্যবহারকারী সংখ্যা সাধারণত সীমিত থাকে। এটি একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানের বা ব্যক্তির নিয়ন্ত্রণে থাকে, ফলে বাইরের কেউ সহজে এই নেটওয়ার্কে প্রবেশ করতে পারে না এবং হ্যাকিং বা ডেটা চুরি হওয়ার ঝুঁকি তুলনামূলকভাবে কম হয়। ৪. রক্ষণাবেক্ষণ সহজ। ল্যান যেহেতু ছোট পরিসরে বিস্তৃত, তাই এর স্থাপন, পরিচালনা এবং কোনো সমস্যা হলে তা দ্রুত খুঁজে বের করে সমাধান করা অনেক সহজ হয়। এর জন্য খুব বেশি জটিল প্রযুক্তির বা দক্ষ কর্মীর প্রয়োজন হয় না। উদাহরণ, একটি অফিসে ল্যান ব্যবহারে কর্মীরা দ্রুত ও নিরাপদভাবে ফাইল শেয়ার করতে পারে। ধরো, তোমার স্কুলের কম্পিউটার ল্যাবে সব কম্পিউটার একটি ল্যানের মাধ্যমে সংযুক্ত। তোমরা খুব সহজে একজন আরেকজনের সাথে ফাইল আদান-প্রদান করতে পারো বা একটি প্রিন্টার থেকে সবাই প্রিন্ট দিতে পারো। এই পুরো প্রক্রিয়াটি খুব দ্রুত এবং কোনো ভুল ছাড়াই হয়। সারাংশ। সংক্ষেপে বললে, ল্যান নেটওয়ার্ক তার ছোট ভৌগোলিক পরিসর, উচ্চ গতি, কম ত্রুটি এবং বেশি নিরাপত্তার কারণে ছোট এলাকায় নির্ভরযোগ্য ও দ্রুত ডেটা আদান-প্রদানে সবচেয়ে কার্যকর। এটি স্কুল, কলেজ, অফিস বা বাড়ির মতো পরিবেশে ডেটা যোগাযোগের জন্য একটি আদর্শ সমাধান। আশা করি এই আলোচনার মাধ্যমে তোমরা ল্যান কেন সবচেয়ে নির্ভরযোগ্য নেটওয়ার্ক তা খুব সহজে বুঝতে পেরেছ। তোমাদের আর কোনো প্রশ্ন আছে কি?